প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এই মাওনা গাজীপুর শ্রীপুরের মধ্যে আপনার একটা বস্তা রহস্যময় একটা বস্তার সন্ধান পাওয়া গেছে চারদিকে শুধু ভয়ানক জঙ্গল এই জঙ্গলের পাশে একটা বস্তা আচ্ছা মানুষ আচ্ছা মানে দুই তিন দিন ধরে বন্ধ প্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখাবো যে এই বস্তার ভিতরে কি আছে ভিডিওটা ব্যাপক পরিমানে শেয়ার করেন আর কি ভাই ভাই আমার কথা বুঝুন ভাই বাজে নাকি ভাই

লোক ছাড়া লোক ছাড়া আইসি দেখি পরে সবাই খার হইলাম সাইডে ছিল না পরিমান গন্ধ করতে হবে গন্ধ সুরসেন না আচ্ছা খুললি তো না না খুলুন যাইতো না খুলুন যেতো না

যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকে